আমরা যেটা দেখলাম যে কিছু ঘন্টা আগে অভিনেত্রী দেবলীনা দত্ত অভিযোগ করেছেন যে এই যে উনি বারংবার প্রতিবাদ করেছেন রাজ্য সরকারের বিরুদ্ধে, ওনার কাজ কোথাও গিয়ে একেবারে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং সরাসরি ওনাকে বলা হচ্ছে যে তোকে নেওয়া যাবে না। এর আগে রুদ্রনীল ঘোষ সহ একাধিক অভিনেতা এরকম অভিযোগ করেছে। এই বিষয়ে কি বলবেন?
বলার তো কিছু নেই, এটা তো মানে অত্যন্ত অন্যায়। আমি নিজে 2011 থেকে 13 পর্যন্ত কোনো কাজ পাইনি, এমনকি আমার সঙ্গে কথাও বলতো না লোকজন, দেখলে দূর থেকে হেঁটে চলে যেত। এটা এদের খুব স্বাভাবিক প্রবৃত্তি আর কি বলা যায়, এবং এটা করতে এনারা খুব অভ্যস্ত। কিন্তু আমার মনে হয় না বেশি দিন সেটা মানে পারবেন, কারণ ক্রমাগত বিভিন্ন জায়গা থেকে এ ধরনের কথাবার্তা আসছে। এবার মজার কথা হচ্ছে যে আমরা যেহেতু ফ্রিল্যান্সার, আমরা কাউকে তো বাধ্য করতে পারি না। কিন্তু এই ধরুন আরো একটা তথ্য, সেটা হচ্ছে যে দীর্ঘদিন আমরা যে নাটকের দল নাট্য আনন্দ, তারা সরকারি হল পান না দীর্ঘদিন, বলা যায় প্রায় বছর খানেক হয়ে গেল আমরা সরকারি হল পাই। তো সুতরাং এটা এদের একটা প্যাটার্ন, মানে ওই আর কি বিরোধিতার উল্টো দিকে শাস্তিযোগ্য প্যাটার্ন।
মানে কোথাও গিয়ে আমরা যেরকম দেখলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব কোথাও গিয়ে মানে গৌতম ঘোষ যে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন, মানে তার ফলস্বরূপ আশা করি কিছু হচ্ছে না।
না, কিচ্ছু হবে না, কারণ এরা মানে স্বৈরাচারী তো, তা স্বৈরাচারীরা তো কে গণতান্ত্রিকভাবে কে কি বললো না বললো তাতে এদের কিচ্ছু যায় আসে না।
এবং স্যার এই যে স্বরূপ বিশ্বাস বারবার একটা মন্তব্য করতে থাকে যে খুব সম্প্রতি উনি বললেন যে এরপর থেকে আর কোনো জটিলতা তৈরি হবে না, এরপর থেকে আর শুটিং বন্ধ হবে না, যেরকম হওয়ার সেরকম হচ্ছে। এবং তারপরে দেখলাম যে অনির্বাণ ভট্টাচার্য শুটিং কোথাও গিয়ে বন্ধ হয়ে গেল।
সেটাই হয় তো, আমি তো আবারও বলছি যে এরা কোনো সত্যি কথা বলেন না, কখনো বলেন না। এরা ব্যস্ত হচ্ছে কে কোথায় চুরি করেছে তাদের বাঁচাতে, কে কোথায় রেপ করেছে তাদেরকে রক্ষা করতে, এরা সেটাতে ব্যস্ত থাকে। এরা আর কোনো রকম ভাবেই, আমি জানি না, মানে আমি এই কথাগুলো বলার পর হয়তো দেখবো তো আমাকেও দুদিন বাদে বন্ধ করে দিল, এর আগেও বন্ধ করেছে, কিন্তু আপনাকে বললাম 11 থেকে 13 একটা সময় ছিল যখন বন্ধ হয়ে গিয়েছে।
এবং স্যার, আমরা যেটা দেখছি যে বর্তমানে শিল্প নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলছেন, কিন্তু এই বাংলার বুকে শিল্প কারখানা তো কোথাও গিয়ে উদ্বোধন হচ্ছে না। উপরন্তু এই যে বর্তমানে যে ঘটনাগুলো পরপর ঘটে চলেছে, তামান্নার ঘটনা থেকে শুরু করে কসবা ল কলেজ, সেটা নিয়ে মুখ্যমন্ত্রী কোনো রকম কোনো কথা বলছেন না।
বলবেন না তো, মাননীয় মুখ্যমন্ত্রীর আরো অন্যান্য অনেক জরুরি কাজ আছে, সুতরাং এই কাজগুলো খুবই ছোট ঘটনা। এই ছোট ঘটনার তত্ত্ব আজকে এই ল কলেজের রেপ বলুন বা অন্যান্য রেপগুলো বলুন, পার্ক স্ট্রিট আর কামদুনিতে যদি দৃষ্টান্তযোগ্য শাস্তি হতো তাহলে তো এই ঘটনাগুলো ঘটতেই পারত না। কিন্তু সেখানেই সকলে বুঝে গেছে যে না, কিচ্ছু হবে না, ও করা যেতেই পারে। তারপর
আমরা দেখলাম যে শ্রম কোড বাতিলের জন্য যে ধর্মঘট ডাকা হয়েছিল, আপনি কি সেই ধর্মঘট সমর্থন করছেন? মানে 2025-এ এসে এই ধর্মঘট করে কি আদৌ কেন্দ্র সরকারকে কিছু বোঝানো যাবে বলে মনে হয়?
দেখুন, বোঝানো যাবে কি যাবে না সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনি প্রতিবাদটা রেখেছেন কিনা, জনমত তৈরি করতে পারছেন কিনা। বিরুদ্ধ জনমত যদি না থাকে তাহলে তো গণতন্ত্র থাকে না। মানে শ্রমকোডের মতো সাংঘাতিক বিষয়, সেটার বিরুদ্ধে যদি কথা না বলা হয় তাহলে ওই কৃষকদের যে বিলের ক্ষেত্রে যা যা হয়েছিল তারা অনেক বেশি সংগঠিত হতে পেরেছিলেন, কিন্তু এখানে এখনো সংগঠকরা ততদূর পর্যন্ত সংগঠিত করতে পারেননি মানুষজনকে। আবার অনেকেরই মনে হয় যে 12 ঘন্টা কাজ করবে তো আমি তো 12 ঘন্টা কাজ করবো, তাহলে কি এসে যায়? তো এসে কি যায় মানে আপনি আপনার কোন রকম ডিসপিউট হলে মালিকের সাথে আপনি আর লেবার কোর্টে যেতে পারবেন না, এটা বোঝার মতন ক্ষমতা যদি না থাকে তাহলে তো খুব মুশকিল যে আপনার কোনো ইউনিয়ন করার অধিকার থাকবে না, আপনার কোনো রকম আপনার নিজস্ব প্রতিবাদ জানাবার কোনো জায়গা থাকবে না। এটি যদি ঘটনা ঘটে, এবং সবচাইতে বড় বড় কথা যে আপনাকে যে ছাঁটাই করা হচ্ছে তার জন্য কেউ মানে কারোর কাছে গিয়ে আপনি বললে কিচ্ছু যায় আসবে না। এইটা যদি মনে হয় যে ভবিষ্যতে মানে ঘটতে পারে, ঘটতে চলেছে, তাহলে যারা মনে করছেন হ্যাঁ হ্যাঁ করুক না, তারা তাদের সন্তানদের ভবিষ্যৎটা নষ্ট করছেন, আর কিচ্ছু না। নিজেদের তো করছেনই, তাদের সন্তানদের ভবিষ্যৎটাও নষ্ট করছেন।
এবং স্যার, এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে এই শ্রমকোড নিয়ে তারা কতটা ওয়াকিবহাল বলে আপনার মনে হয়?
আমার মনে হয় না খুব একটা ওয়াকিফাল, কারণ ওই রাজনীতিগতভাবে যেসব বিরুদ্ধ মত প্রকাশ করার দরকার আছে সেগুলো করতে তারা এখনই রাজি নন, হয়তো ভবিষ্যতে রাজি হবেন।
কিন্তু স্যার, এই যে প্রত্যেকটা শ্রমিককে আমাদের পশ্চিমবঙ্গের মতো জায়গায় সারা ভারতের এই যে 26,000 টাকা বেতন, এটা কি কোথাও গিয়ে দেওয়া সম্ভব এত ছোট ছোট কোম্পানির পক্ষে?
কেরালায় সম্ভব তো হয়েছে। কেরালায় তো ন্যূনতম বেতন 650 টাকা, সেটা তো করা গেছে, মানে দৈনিক যারা কাজ করেন সেটা তো করা গেছে। কেরালায় তো সব মানে সব ভীষণ দরিদ্র যারা, তাদেরকেও তো নির্মূল করা গেছে, তারা তো করতে পেরেছে। এটা কোনো সরকারের বা কোনো রাজনৈতিক দলের বক্তব্য না, এটা ভারত সরকার বলছে যে ঘটনাটা ঘটানো গেছে। যদি ঘটানো যায় তাহলে সর্বত্র ঘটানো সম্ভব। আপনি আপনার সদিচ্ছাটা কতদূর, আপনি যে টাকাটা বরাদ্দ আছে সেই টাকাটা সেই বরাদ্দে খরচ করবেন কিনা, এবং আরো কোথায় কোথায় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং চাকরি বা কর্মসংস্থান, যেভাবেই বলুন না কেন, সেই কর্মসংস্থান এই চারটে জায়গায় যদি আপনি মন না দেন এবং অভ্যন্তরীণ বাজার সেটা যদি চাঙ্গা না হয়, তাহলে তো যারা বড় বড় প্রোডাক্ট বানাচ্ছেন তাদের পক্ষেও সম্ভব হবে না ব্যবসা চালাবার। আভ্যন্তরীণ বাজারটাকে তো আপনাকে চাঙ্গা করতে হবে, অর্থাৎ কৃষকের হাতে টাকা থাকতে হবে, মধ্যবিত্তের হাতে টাকা থাকতে হবে, গরিবের হাতে টাকা থাকতে হবে, তবেই তো সে জিনিস কিনবে, তবে তো আপনার ব্যবসার বাজার বাড়বে। সেটি যদি মানে কোনো সরকারের মনে না হয়, যদি মনে হয় যে না আমরা এভাবেই চালাবো, ধার করে করে ধার করে করে চালাবো, তাহলে তার একটা সুনির্দিষ্ট ভবিষ্যৎ আছে।
আমি শেষ প্রশ্ন করবো, মুখ্যমন্ত্রী বলেছে যে আমরা 1000-এরও বেশি মেলা করেছি এবং আরো মেলা করবো, যারা জেলে রয়েছে তাদের সেখানে তারা অনেক কাজ করে, সেইটা এবার এসে তারা বাইরে বিক্রি করতে পারবে তো তার মেলার মাধ্যমে, তাহলে সেখানে গিয়ে কি কোথাও উন্নত?
দেখুন, এই একই কথা কেন্দ্রীয় সরকারের লোকজন তারাও একই কথা বলে যাচ্ছে। সুতরাং দুটো সরকারেরই আসল উদ্দেশ্যটা খুব স্পষ্ট, যে 7 লক্ষ হাজার কোটি টাকা যারা মানে ট্যাক্স দেওয়ার কথা তাদের যদি ট্যাক্স ছাড় দেওয়া হয়, আর 10 লক্ষ হাজার কোটি টাকার উপর যদি তারা ব্যাংক থেকে দেনা করেছে সেটাকে মকুব করে দেওয়া হয়, তাহলে সে দেশের অন্যান্য, সেই দেশের অন্যান্য যে রাজ্যে যে সমস্ত সরকার আছে তাদের বন্ধু সরকার, তৃণমূল BJP র অত্যন্ত বন্ধু সরকার, এবং এখানে BJP কে রাখাই হয়েছে একটাই মাত্র কারণে, যাতে কংগ্রেস এবং কমিউনিস্টদের ভোট তারা কাটতে পারে, তারা তৃণমূলকে সুবিধা করে দিতে পারে। আর কোনো কারণে এখানে BJP নেই।